আজ আমি যে গল্পটা আপনাদের শোনাবো এটা বৃন্দাবনের একটা সত্য ঘটনা। এই গল্পটা শোনার সময় চোখ বন্ধ করলে সাক্ষাৎ গোবিন্দের দর্শন পাবেন। অনেক বছর আগের কথা, এক জ্যোৎস্না রাত্রির কথা। বৃন্দাবনে শ্রী শ্রী গোবিন্দের মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। ধীরে ধীরে বাজারও বন্ধ হয়ে আসছে। চতুর্দিকে চাঁদের আলো, আর এই আলোয় যমুনা নদী, গোবিন্দের ভবন, মা রাধারানীর প্রাসাদ, গাছপালা, বৃন্দাবনের গলি, নিধিবন, সে এক মনোরম শোভা। কিছু লোকজন দাঁড়িয়ে গল্প করছিল রাস্তার ধারে। তাদের মধ্যে একজন বাড়ি ফিরতে লাগলো। সে দেখল রাত্রি অনেক হয়ে গেছে, বাজারের সমস্ত দোকানই বন্ধ, রাস্তাঘাট প্রায় শুনশান। কিন্তু একটা দোকান থেকে তখনও আলো দেখা যাচ্ছে। সেটা একটা মিষ্টির দোকান। লোকটা সেই দোকানে গিয়ে দেখল এক বয়স্ক লোক লাড্ডু বানিয়ে চলেছে। লোকটা দোকানিকে উদ্দেশ্য করে বলল, ওহে দোকানি, রাত তো অনেক হলো, তুমি এখনো কাজ করে চলেছ, ঘরে যাও, গিয়ে বিশ্রাম করো। দোকানি হেসে বলল, বাবা, পাপি পেটের দায়ে কাজ তো করতেই হবে, সকালে অর্ডার, তাই লাড্ডু বানাচ্ছি। লোকটা রাধে রাধে বলে বিদায় নিয়ে চলে গেল। দোকানি লাড্ডু বানিয়েই চলল। কাজ শেষ হতে আর একটুখানিই বাকি। তখন তার মনে পড়ল, লাড্ডু বানানোর কাজে আজ এত ব্যস্ত হয়ে গেছি যে রোজ মন্দির বন্ধ হবার আগে আমি গোবিন্দের দর্শন করি, আজ সেখানে যেতে পারলাম না। তাই চোখ দুটো বন্ধ করে মনে মনে বাঁকে বিহারী শ্রী গোবিন্দের দর্শন করে ক্ষমা প্রার্থনা করে বলল, প্রভু, আজ আমি তোমার দর্শন করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। এই বলে যখনই চোখ খুলেছে, সামনেই এক বালক দাঁড়িয়ে। এক অদ্ভুত তেজ প্রকাশ তার চেহারায়, শ্যাম বরণ, খুব সুন্দর তার চেহারা, অনন্য দীপ্তি। দোকানি অবাক হয়ে ভাবছে, এই ছেলেটা এত রাতে এলো কোথা থেকে, সঙ্গেও কেউ নেই দেখছি। তখন ছেলেটা বলল, বাবা, আমার খুব খিদে পেয়েছে আর লাড্ডু খেতে ইচ্ছা করছে, দাও না কয়েকটা লাড্ডু। দোকানি সবকিছু ভুলে তার মুখ পানে চেয়ে রইল অপলক দৃষ্টিতে। এই মুখ যেন তার কত পরিচিত, কত আপন। ছেলেটা বলল, বাবা, আমার এই বালাটা তুমি নাও, তার বদলে কয়েকটা লাড্ডু দাও। দোকানি দেখল ছেলেটা তার বালা দিয়ে দিচ্ছে, বদলে লাড্ডু চাইছে। দোকানি বলল, না না খোকা, তুমি লাড্ডু চাও নিয়ে নাও, তার বদলে বালা দেওয়ার দরকার নেই, আমার তা চাইও না। শুধু লাড্ডু কেন, তুমি যা কিছু খেতে চাও নিয়ে নাও, তোমাকে কিছুই দিতে হবে না। ছেলেটা বলল, যদি তুমি বালাটা নাও তাহলেই আমি লাড্ডু নেব, না হলে নয়, আমি না খেয়েই চলে যাব, আমার কিন্তু অনেক খিদে পেয়েছে। দোকানি তার মন রাখতে বলল, ঠিক আছে ঠিক আছে দাও। আর ভাবলো লাড্ডু খাওয়া হয়ে গেলে বালাটা ফেরত দিয়ে দেব। ছেলেটা বালা দিতেই দোকানি তার দুহাত ভরে লাড্ডু দিয়ে দিল।
সে বালাটা রেখে মুখ তুলে চেয়ে দেখল ছেলেটা সেখানে নেই, সে চলে গেছে। দোকানি মনে মনে ভাবল, ছেলেটার বুঝি খুব খিদে পেয়েছিল, তাই লাড্ডু হাতে পেয়েই দৌড়ে পালিয়েছে। সে তার কাজ সেরে দোকান বন্ধ করে ঘরে রওনা দিল। আর পথে যেতে যেতে এটাই ভাবতে লাগলো, ছেলেটা কি অপূর্ব দেখতে, সংস্কারীও বটে, বিনে পয়সায় সে কিচ্ছুটি নিতে চাইল না। খাবার চাই কিন্তু বালা নাও, তার বদলে খাবার দাও। দেখে মনে হয় অনেক বড় লোকের ছেলে। সে আবার ভাবল, যদি বড় লোকেরই ছেলে হয় তার খিদেই বা রইবে কেন এত রাতে, একাই বা আসবে কেন? আচ্ছা, সে তার বাপ মায়ের ওপর রাগ করে আসেনি তো? হলেও বাবা মায়ের উচিত ছিল তার খেয়াল রাখা। এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে সে ঘরে গিয়ে শুয়ে পড়ল। কিন্তু তার মানস চক্ষে ছেলেটার ছবি ফুটে রইল। তার ইচ্ছে হতে লাগলো ছেলেটাকে আরেকবার দেখতে। তাই ভাবল, ছেলেটা ঘরে ফিরলে তার মা নিশ্চয়ই দেখবে তার হাতে বালাটা নেই, যেহেতু বালাটা সোনার, তারা জিজ্ঞেস করবে, আর ছেলেটা তখন বলবে ওই দোকানে দিয়েছি। তার বাবা মা নিশ্চিত কাল সকালে আসবে খোঁজ নিতে, তখন আমি তাকে আরেকবার নিশ্চিত দেখতে পাবো। এই কল্পনার সাগরে ডুবে সে ঘুমিয়ে পড়ল। সকাল হতেই সে তাড়াতাড়ি তার কাজকর্ম সেরে দোকানে চলল, কারণ তার মাথার মধ্যে তখনও সেই বালক। ভাবতে লাগলো হয়তো অনেক দেরি হয়ে গেল, সে যদি তার বাবা মায়ের সাথে এসে দোকান বন্ধ দেখে ফিরে যায় তাহলে তারা আর দেখতে সে পাবে না। তাছাড়া তার বালা যে দোকানেই রয়েছে তা তার বাবা মাকে ফেরত দিতে হবে। সে তাড়াতাড়ি দোকান খুলল, পূজা পাঠ সারল আর ভাবতে থাকলো ছেলেটি কে আর এখনো আসলো না কেন, এইসব সাত পাঁচ ভাবতে থাকলো। তখন সে দেখলো মন্দিরের সেবক তার দোকানের সামনে দিয়ে যাচ্ছে পূজার সামগ্রী নিতে। দোকানি তাকে হেঁকে বলল, কেমন আছো পুরুত ঠাকুর? সেবক উত্তর দিল, ঠিক আছি। দোকানির মনে হলো সেবকের মন খুব খারাপ। সে জিজ্ঞেস করলো, ওহে পুরুত ঠাকুর, তোমাকে অমন মনমরা দেখাচ্ছে কেন? এর আগে কোনোদিন তোমাকে তো এমন দেখিনি। সেবক বলল, কি বলবো আর তোমাকে, গোবিন্দের হাতের একখানা বালা কাল রাতে চুরি হয়ে গেছে। কাল আমি নিজের চোখে দেখেছি তার দু হাতেই বালা ছিল, কিন্তু আজ সকালে মন্দির খুলতেই দেখি এক হাত খালি। কে জানে কে চুরি করে নিয়ে গেছে। তার এই কথা শুনে দোকানি স্তব্ধ হয়ে রইল। সেবক দেখল এই কথাতে দোকানির চেহারা শুকিয়ে উঠেছে আর তার মুখে বিন্দু বিন্দু ঘাম জমে উঠেছে, ঠোঁট কাঁপছে, অথচ কিছুই বলতে পারছে না। দোকানি বুঝতে পেরেছে কাল রাতেই গোবিন্দের সাথে তার সাক্ষাৎ হয়েছে, কিন্তু কিভাবে কথাটা সে বলবে কিছুই বুঝতে পারল না। ভগবানকে দেখার পর আর কারো মুখে কোনো কথা থাকে কি? যিনি বিশ্বের সৃষ্টিকর্তা, যার অসীম শক্তিতে তিন লোক চলে, তাকে দেখার পর তার বর্ণনা দেবে কিভাবে?
সেবক বলল, কি হলো দোকানি, চুপ করে রইলে যে? কাঁপা কাঁপা হাতে সে সেই বালাটা নিয়ে সেবককে দেখিয়ে জিজ্ঞেস করে বলল, এইটা কি গোবিন্দের বালা ঠাকুর? সেবক বলল, হ্যাঁ এটাই তো, কিন্তু তোমার কাছে এলো কিভাবে? দোকানি তাকে সব কথা খুলে বলল। তার চোখ দিয়ে অশ্রুধারা বইতে লাগলো। সে বলতে থাকলো, কাল অনেক রাতে গোবিন্দ এসেছিল, বললে আমার খুব খিদে পেয়েছে, লাড্ডু দাও, কিন্তু বালা নিয়ে তবেই লাড্ডু দাও, না হলে নয়, না হলে না খেয়েই ফিরে যাবে। এইসব শোনার পর সেবকের মনে আসলো, কাল রাতে গোবিন্দের লাড্ডুর ভোগই দেওয়া হয়নি। সেবক সেই বালা নিয়ে মন্দিরে চলে গেল। এদিকে দোকানি গত রাতের সেই অদ্ভুত বালকের কথা মনে করতে থাকলো। এই হলো গোবিন্দের মায়া। যদি হৃদয় দিয়ে ডাকো তাহলে অবশ্যই তার দেখা পাবে। তিনি যে কোনোভাবে, যে কোনো স্থানে, যে কোনো সময়ে, যে কোনো রূপে উপস্থিত হতে পারেন। শুধু আমরাই বুঝে উঠতে পারি না।